তো যা হওয়ার তাই হলো, সৃষ্টি করে এখন সবার চেয়ে সম্মানিত করতে চাইলেন। ফেরেশতাদের বললেন আদমকে মেনে নাও। ফেরেশতা বললেন মানলাম। জিনদের বলল যে আদমকে মেনে নাও। তো ইবলিস বলল যে তা কেমনে হয়, ও তো মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি, মানতে পারি না। তো আল্লাহ বললেন তাহলে তুই সরে যা, আমার এখানে থাকতে পারবি না, দয়া রহমতের মধ্যে রাজিম, তুই বিতাড়িত, সরে যা। তখন ইবলিস বলছে ঠিক আছে সরে যাব, আমার একটা কথা শোনেন। কি কথা? আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলাই অমিল কেয়ামত, কেয়ামত পর্যন্ত। তখন আল্লাহ বললেন ঠিক আছে এটাও মেনে নিলাম, তবে এলা ওয়াক্ত মালুম, একটা সময় পর্যন্ত। তুমি যেটা বলছো হুবাহু আমি সেটা বললাম না, তুমি বললে যে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে দিতে হবে। তা আমি বললাম যে ঠিক আছে মেনে নিলাম একটা সময় পর্যন্ত। যেমন আল্লাহ বললেন যে আমি মেনে নিলাম, তেমনি চট করে ইবলিস বলছে রব্বি হ্যাঁ আমার প্রতিপালক। দেখেন বলার ঢং কেমন। ইবলিস বলছে রব্বি হে আমার প্রতিপালক, তোমার সম্মান মর্যাদার কসম করে বলছি, লাউবিয়ানাল ইনসানা মা দামা তারহুম ফি আসাদিহিম, যতক্ষণ আদমের ছেলেমেয়ের দেহে শ্বাস থাকবে ওকে আমি পাপ করাবো করাবো করাবোই, ও কিভাবে জান্নাতে যায় সেটা আমি দেখে ছেড়ে দেবো। এটা হলো ইবলিসের জিদ। আপনি বুঝতে পারছেন না যে মোবাইলে ল্যাংটা মেয়ে দিন রাত দেখেন, ভালো লাগে, কলিজা ঠান্ডা করেন, চক্ষু ঠান্ডা করেন, আর রাত 2টার সময়তে মোবাইলটা রেখে দিয়েছেন, আচ্ছা এখন আর দেখবো না, তা আবার 2 মিনিট পরে ধীরে মোবাইলটা হাতে নিচ্ছে। এই যে যার কারণে আমি মহিলাদেরকে বলি যে স্বামীর কাছে কোনো অভিমান করবেন না, অভিমান নেই। অভিমান কি জিনিস? ও আমাকে একদিনও নাটোরের রাজবাড়ি দেখতে নিয়ে গেলে না, এই যে অভিমান। অভিমান কি জিনিস? আমাকে একবার স্বপ্নপুরী দিনাজপুরে নিয়ে গেলে না। অভিমান কি জিনিস? আমাকে মোটা কাপড় দিলা, দিয়া সবসময় দিলা, চিকন দিলা না। তো যখনই অভিমান করে তখনই শয়তান সুযোগ পায়, সুযোগ পায় আর ওকে বলে, দেখলি দেখলি তোর স্বামী কোনো কথাই মানে না, দেখলি তোর স্বামী কিছুই দেয় না, থাকিস না এ সংসারে, থাকিস না। ও শয়তান বলে। তখন একদিন মন খারাপ করে বলে, তুমি আমার কোনো কথাই শোনো না, তোমার সাথে আমি থাকবো না, থাকবো না আমি তোমার সাথে। তখনও বলছে থাকবি না তো যাও, থাকবি না তো যাও। তো বলছে তাহলে তুমি তালাক দিয়ে দাও, তুমি তালাক দিয়ে দাও, তোমার সাথে একদিনও থাকবো না, তালাক দিয়ে দাও। এগুলো কে করাচ্ছে বলেন তো? শয়তান। তো ঠিক আছে তোকে তালাক দিলাম, যা, এক তালাক, 100 তালাক, 1000 তালাক, যা তুই, যা তুই চলে যা। যেমন 100 তালাক 1000 তালাক বলেছে, তেমন শয়তান আর নাই, চলে গেছে। তখন বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। বউ ছেলে মেয়ে তিনটে আছে যে, তিনটে যে ছেলে মেয়ে এখন বুদ্ধি, ইন্না লিল্লাহ, ছেলে মেয়ে যে দুইটা এখন বুদ্ধি, কি করা যায়? তো বলছে যে পাশে মাওলানাকে জিজ্ঞাসা করো কি করা যায়। তো মাওলানা সাহেব বলেছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে, এক রাতের জন্য। এই ছেলে মুখ বন্ধ রাখো, মুখে কথা বললো কেন? এক রাতের জন্য বিবাহ দিতে হবে। তখন আবার বলছে।